উত্তর দৌলতপুর হাসনাজির পারুয়ার পূর্বের মাঠের ৯ নম্বর সামের ফাইনাল দৌড়ে এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, কামরান পাশা, রেইসলাল আর বীর সুলতান। দেখা যাক এই তিনটি ঘোড়া ছেড়ে দেওয়ার পর কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা Bajar TV subscribe করেননি, Bajar TV subscribe করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। এই মাত্র ছেড়ে দেয়া হলো তিনটি ঘোড়া, দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, যারা টিকটক থেকে দেখছেন টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা ঘোড়াটি এগিয়ে আছে, আর মধ্যখানে আছে রেইসলাল, আর তার পিছনে আছে বীর সুলতান ঘোড়াটি। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে কামরান পাশা, রেইসলাল ঘোড়াটি চেষ্টা চালিয়ে যাচ্ছে, সমান তালে দৌড়াচ্ছে রেইসলাল আর কামরান পাশা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে রেইসলাল এবং কামরান পাশার মধ্যে। দেখা যাক শেষ সময়ে শেষ দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে, কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। রেইসলাল ও কিছুটা এগিয়ে আছে, দেখা যাক কামরান পাশা এবং রেইসলালের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে।
আমরা তুলে লড়ে এখানে বা নাজমুল
দেখা যাক রেইসলাল এবং কামরান পাশার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে।
না রে বা বাতিজা হাড্ডাহাড্ডি একটা প্রতিযোগিতা ওরে নাজমুল, এটা কোনটা লগে কোনটা?
আর কামরান পাশার মধ্যে রয়েছে হাট কম্পিটিশন, তার পিছনে রয়েছে বীর সুলতান। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
ই কিতাব সিগারেটের দুমা অতটা কিতাব কেমনে দিবা?
তিন চক্করের শেষ দৌড়, শেষ দৌড়, শেষ চক্কর। দেখা যাক এই শেষ চক্করে শেষ টাইমে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি কিছুটা এগিয়ে আছে রেইসলাল ঘোড়াটি আর কামরান পাশা চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয়ের শেষ হাসি হেসে নেয়। দেখা যাক, দেখা যাক রেইসলাল ঘোড়াটি এগিয়ে আছে, কামরান পাশা চেষ্টা চালিয়ে যাচ্ছে পিছন থেকে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে।
বাংলা নবাব নবীগঞ্জ, বাংলা
সময় শেষ, টাইম শেষ। এই শেষ সময়ে দেখা যাক কামরান পাশা কিছু করে দেখাতে পারে কিনা। রেইস লাল এগিয়ে আছে, কামরান পাশা আছে পিছনে, চেষ্টা চালিয়ে যাচ্ছে কামরান পাশা। দেখা যাক, এই তো ভিউয়ার আমরা দেখতে পাচ্ছি কামরান পাশা অনেকটাই উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। এই তো এই তো এই তো এই তো শেষ পর্যন্ত কি হলো, রেইস লাল সম্ভবত বিজয় অর্জন করেছে।